হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। খুব বেশি ব্যস্ততার জন্য আপনাদের সাথে রেগুলার বিজনেসের ভিডিওটা শেয়ার করতে পারছি না। তো প্রোডাক্ট দেখানোর আগে আমি আপনাদের সাথে বেসিক কিছু ইনফরমেশন শেয়ার করি। সেটা হচ্ছে প্রথমেই যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমার শপ নিয়ে। শপের যে এক্সাক্ট লোকেশন সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, তবে এই মুহূর্তে করতে পারছি না, আর একটু কাজ বাকি আছে। ইনশাল্লাহ নেক্সট ফ্রাইডেতে চেষ্টা করছি যে শপটা যেন উদ্বোধন করতে পারি। উদ্বোধনের দিনে আমি সব আপুদের বলছি, যারা যারা আমার ভিডিও দেখছেন, আমার সাধারণ দর্শক থেকে শুরু করে আমার ইউটিউবার আপুরা আছেন, যে যেখানে আছেন, যারা আসতে পারবেন সবাইকে আমি আগে থেকে দাওয়াত দিয়ে দিলাম, সবাই চলে আসতে পারেন। ইনশাল্লাহ আমি সব যেদিন উদ্বোধন হবে সেদিন তো অবশ্যই শপে থাকবো, প্রতিদিন তো থাকবো না, আমার শপে লোক নেওয়া হয়েছে বা ছোটো ভাইরা থাকবে সবাই। তো যাই হোক, প্রথম প্রথম হয়তো একদিন দুই দিন আমি একটু শপে থাকবো, তো আপনাদের সাথে অনেক কিছুই ডিটেলসে শেয়ার করব। তো যাই হোক, যে প্রোডাক্টগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। প্রথমেই ডেলিভারি সিস্টেম নিয়ে বলে নিই, সিরামিক্সের জিনিসে কিন্তু অনেক ডেলিভারি চার্জ আসে। যে আপুরা বিজনেস করেন এই ধরনের প্রোডাক্টস নিয়ে তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, তো সিরামিকের জিনিস না, যে কোনো জিনিসই যত ওয়েট হয় তত কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জটা বেড়ে যায়। তো যাই হোক, সেটাও আমি বলছি না, জাস্ট আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকা 80 টাকা আর আউটসাইড ঢাকা 150 টাকা। একটা নেন আর 10টা নেন আর 20টা নেন, সেটা আপনাদের উপরে। ডেলিভারি চার্জে আমরা ছাড় দিয়েছি। আর আজকে ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আমাদের দামটা কিন্তু ফিক্সড। আসলে আমরা ফিক্সড প্রাইজে সেল করি। 99% আপুরা আছেন যারা কিন্তু দামাদামি করেন, আর কিছু আপুরা আছেন দামাদামি করেন। তো তারপরও আমি বলছি আমার যতটুকু সম্ভব আমি কিন্তু সবসময় ছাড় দিয়ে চেষ্টা করি। তো আসলে তারপরও আপনারা নিশ্চয়ই বুঝবেন জিনিসটা। তো যাই হোক, আজকে অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের হোম হ্যাভেনের লিঙ্কটা দিয়ে দিব, ওখানে আপনারা ক্লিক করলেও আপনারা মেসেঞ্জারের মাধ্যমে নিতে পারবেন, যার যেটা সুবিধা। তো আমি যে প্রোডাক্টগুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা দাম সহ দেখিয়ে দিচ্ছি। কোনো প্রোডাক্টে যদি দাম না বলি তাহলে বুঝবেন যে নতুন আসছে, হয়তো প্রাইজিংটা এখনও করিনি, তবে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রথমেই এই বাটার বক্সটা আপনাদের সাথে শেয়ার করছি। এই বাটার বক্স নিয়ে সব আপুদের অনেক বেশি চাহিদা ছিল, তো সব আপুদের জন্য বলছি সবাইকে দিতে পারবো না, মাত্র 11 পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই সেম কালারটাই হবে, তো এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট আমি দেখাচ্ছি আর দামটা বলে দিচ্ছি। ফ্লাওয়ার শেপের মধ্যে যে বাটিটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 180 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট আমি ধরছি আর প্রাইসটা বলে দিচ্ছি। এখানে যে কান বাটি আছে, কান বাটি হচ্ছে 3 পিসের সেট, এটা কিন্তু সিঙ্গেল দেওয়া যাবে না। এইটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর এইটা হচ্ছে বড় সাইজ। এইটা আমাদের কাছে সম্ভবত 10-12 সেট অ্যাভেলেবেল আছে, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, এই যে অর্গানিক বাটি, এই কালারটাই শুধুমাত্র সেট ধরে পাবেন, সম্ভবত একটা সেটই হবে। এইটার প্রাইস থেকে যাচ্ছে 1200 টাকা। আর যে ছোট ছোট যে অর্গানিক বাটিগুলো, এইগুলোর প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা। এগুলো কিন্তু অনেক বড় যে তা না, আবার ছোট তাও না, তো এইটা নিতে পারবেন। আর এই যে দুই সাইজের বাটি দেখতে পারছেন, এটা হচ্ছে একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে ছোট। তো এই ছোটটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা, আর এই মিডিয়ামটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা। আচ্ছা, আর নতুন কিছু জার আসছে, এই জারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। এই জারগুলোর কিন্তু অনেক বেশি সুন্দর, এক্সপোর্ট কোয়ালিটি এই জারগুলো, আপনারা এগুলো নিতে পারবেন। এইগুলো এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রাইসটা জেনে যাবেন। আর আমাদের কাছে এই যে পিঙ্ক জার যেটা, এই পিঙ্ক জারটা আমাদের কাছে 12 পিস অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এইটা আমাদের শেষের দিকে, আবার পরবর্তীতে আসলে ইনশাল্লাহ তখন আপনাদেরকে দিতে পারবো। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 610 টাকা করে। স্যুপ বাটি, এই যে এইটা পেয়ে যাবেন 120 টাকা করে পার পিস। মিল্ক পট এইটা পেয়ে যাচ্ছেন 180 টাকা। আর এই যে ছোট্ট কিউট যে শোপিস মিল্ক পট যেটা, এইটা পেয়ে যাচ্ছেন 180 টাকা। ইউ শেপের বাটি এইটা পেয়ে যাচ্ছেন 160 টাকা, এটা হচ্ছে পার পিস 160 টাকা। আর এই যে রেমিকেন যে কাপগুলো, এগুলো হচ্ছে কফি কাপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন বা কফি মাগ হিসাবে ব্যবহার করতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা পার পিস, 150 টাকা। একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর এই যে এই জারটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রেড, আর এই যে একটা দেখেন এটা হচ্ছে লেমন কালার বা গ্রিন কালার, যে যেটাই বলেন, আসলে লেমন আর গ্রিনের মাঝামাঝি একটা কালার। তো এটা আপনারা নিতে পারবেন। পছন্দের একটা জিনিস আমরা স্টক করতে পেরেছি, তো এই প্রোডাক্টটাও আপনারা পেয়ে যাচ্ছেন আজকে থেকে আমাদের পেজে। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 900 টাকা, আর এর থেকে যে ছোট সাইজের যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 600 টাকা। তো আপনারা কিন্তু এই দুটোই অর্ডার করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি ছোট ছোট কিউট কিউট সস বাটিগুলো, এইটার প্রাইস থেকে যাচ্ছে 70 টাকা। এইটা কিন্তু ছোট সাইজ, টু পার্টের যে সস ডিভাইডেড পার্টি, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 80 টাকা। আর এই যে দেখেন কিউট এই যে কেটেল শেপের এই যে সসার যেটা, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা করে। এটা আমাদের কাছে বেশ কিছু পিস অ্যাভেলেবেল আছে, এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 90 টাকা পার পিস। আচ্ছা, এখানে হচ্ছে ডাবল যে সস বাটিটা, এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 100 টাকা।
টু হ্যান্ডেল বাটিও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এই বাটিটা আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা কালারের মধ্যে। তো তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই বাটির কোয়ালিটি কিন্তু লাস্ট যতবার আমি বাটি বিক্রি করেছি তার মধ্যে এটা একটু ডিফারেন্স, প্লাস এটা কিন্তু প্রাইসটাও বেশি, আমি শুরুতে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বাটি দেখতে পাচ্ছেন, এই বাটিগুলো তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আকিজ কোম্পানির। এর আগে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেটা হচ্ছে আরিয়ান কোম্পানির। তো ওই কোম্পানির যদি বাটি আসে অবশ্যই আমি আগের প্রাইজে রাখবো, বাট এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এই বাটিগুলো কিন্তু আকিজ কোম্পানির। তো এই বাটিগুলোর পার পিস থেকে যাচ্ছে 450 টাকা করে। তো এইটা আপনারা নিতে পারবেন। তো এ দেখেন এই বাটিগুলো কিন্তু মার্শাল্লাহ অনেক বেশি চাহিদা, আনতে আনতে শেষ হয়ে যায়। তো এই বাটিগুলো আপনারা যখন নেবেন অবশ্যই আমি বলবো যে খুব চটজলদি নেবেন। স্পুন রেস্টটা নতুন আমাদের কাছে এই ডিজাইনটা অ্যাভেলেবেল হয়েছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 200 টাকা করে। আচ্ছা, এখন আমি কিছু রাইস প্লেট দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে অরেঞ্জ কালারের যে রাইস প্লেট, এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, বেশ কয়েকটা ভিডিওতে আমি দেখাতে পাইনি। তো এটা নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 250 টাকা করে। আজকে কিছু রাইস প্লেট দেখাবো, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে পার্পেল কালারের, আসলে পার্পেল কালারটা আমার কাছে কেন যেন মনে হয় যে ভিডিওর থেকে বাস্তবে বেশি সুন্দর। তো এইটাও আপনারা নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 250 টাকা করে। এখন আমি আপনাদের সাথে তিনটা কালারের মধ্যে তিনটা প্লেট দেখাবো। আপনারা এইটা সর্বোচ্চ আমাদের কাছে এক এক ডিজাইনের মধ্যে 24 পিস করে স্টক আছে, তো আপনারা নিতে পারবেন। পরবর্তীতে পেলে ইনশাল্লাহ আমি দিব। তো এখন যে কালারটা দেখতে পারছেন এটা ব্ল্যাক আর অ্যাশের মধ্যে, তো আসলে খুবই আনকমন একটা প্লেট। এই যে দেখেন এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, তো এটা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 350 টাকা করে। তো যার যা লাগবে ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। আচ্ছা, ওটার পাশাপাশি আরও দুটো কালারের মধ্যে আছে। দেখেন এই প্লেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর, তো এইটাও আপনারা নিতে পারবেন। দেখেন এইটা কিন্তু আরিয়ান কোম্পানির, তো এই প্লেটগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, তো এইটাও আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসও থেকে যাচ্ছে 350 টাকা। একদম শেষের যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অফ হোয়াইট বা ক্রিম যেটা বলে সেটার মধ্যে খুবই সুন্দর। দেখেন ভেতরে কিন্তু এরকম ছোট ছোট করে একটু একটু করে ডিজাইন করা আছে, তো এইটাও আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আর মাশাআল্লাহ অনেক বেশি ভালো। প্রত্যেকটা প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। লাস্ট যে তিনটা প্লেট দেখিয়েছি এই তিনটার প্রাইস থেকে যাচ্ছে প্রত্যেক পিসের দাম 350 টাকা করে। যারা রাইস প্লেটগুলো একটু আনকমন আর ইউনিক টাইপের চাচ্ছিলেন, আমি বলবো যে এই প্লেটগুলো তারা নিয়ে নেবেন। আর এখানে এই যে আমাদের ব্যাম্বু লিড জারগুলো তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, স্কোয়ারের মধ্যে। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে ছোট। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু ব্যাম্বু লিড জারগুলো দেখিয়ে দিই, কারণ আমরা অনেক বেশি পরিমাণে এগুলো স্টক করেছি। তো আলহামদুলিল্লাহ যতদিন আছে আমরা কিন্তু দিতে পারবো। আর এটা আমি সবসময় আমার পেজে রাখার চেষ্টা করি। প্রাইস থেকে যাচ্ছে তিন পিসের প্রাইস থেকে যাচ্ছে 1550 টাকা করে। এটা 550, এইটা হচ্ছে 500, এইটা হচ্ছে 450। তিন সাইজেরটার প্রাইস আলাদা আলাদা করে বলে দিলাম, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এই যে জুস জার দেখেন, জুস জার দুই ডিজাইনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে গুড মর্নিং লেখা আছে, আর একটা কোনো কিছু লেখা নাই, একদমই প্লেনের মধ্যে। এটাও আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। তো দুটোর প্রাইসই থেকে যাচ্ছে পার পিস 1150 টাকা করে। আর এই যে হোয়াইট কালারের মধ্যে স্পুন হোল্ডার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 350 টাকা করে। ব্যাম্বু লিড জার এই যে 3 সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, 3 পিসের সেটের প্রাইস হচ্ছে 1350 টাকা করে। সিঙ্গেলটা বলে দিচ্ছি, এইটা হচ্ছে 400, এইটা 450 আর এইটা হচ্ছে 500। আর এখানে যে হোয়াইট জার বিগ সাইজের মধ্যে, এইটা কিন্তু 1 কেজিরও বেশি, যে কোনো চিনি বলেন, লবণ বলেন বা যে কোনো কিছু ডাউল টাউল আপনারা রাখতে পারবেন। তো এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা করে পিস। আচ্ছা, এই যে এখানে যে রেমিকেন বাটিগুলো, এগুলো আসলে যে যে পারপাসে ব্যবহার করেন করতে পারবেন, তবে সস বাটি হিসাবে অনেকে ব্যবহার করে, এক একজন এক একভাবে ব্যবহার করে। তো এইটা হচ্ছে একটু ছোট সাইজ, এইটার প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা করে। আর যে ইয়েলো কালারের, এইটা আপনারা যে কোনো ধরনের ডেজার্ট আইটেম একটু বেশি পরিমাণে দিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 140 টাকা পার পিস। আর এই যে এখানে তিনটা কালার দেখতে পাচ্ছেন, রেড, পিঙ্ক আর এই যে এখানে সি গ্রিন, এই তিনটা কালার পার পিস থেকে যাচ্ছে 120 টাকা করে। আর এই যে এখানে বল প্রিন্টের টু হ্যান্ডেল যে সার্ভিং ট্রেটা, এইটা আমাদের কাছে মাত্র এক পিসই অ্যাভেলেবেল আছে, এইটা আপনারা নিতে পারবেন। কয়েকজন আপু জানতে চাচ্ছিলেন যে আপু ইম্পোর্টেড বাটি আছে কিনা, তো আপাতত আমাদের কাছে এইগুলোই আছে, পরবর্তীতে অন্য কোনো ডিজাইনের মধ্যে আসলে হয়তো নিয়ে আসবো, তবে এই ডিজাইনগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে শেষ। এই যে দেখেন বড় সাইজের যে সার্ভিং ট্রেটা, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1350 টাকা, এইটার প্রাইসও 1350 টাকা। আর এই যে এটা তো বলেইছি, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1050 টাকা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা। আর এই যে স্টার বাটি যে বড়টা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা। আর এই যে পানির বোতল হ্যান্ডেলওয়ালা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 480 টাকা। আর এই যে যেটাতে হ্যান্ডেল নাই, এইটার প্রাইস থেকে যাচ্ছে 430 টাকা। তো প্রত্যেকটাই কিন্তু বাইরের প্রোডাক্ট। এই পানির বোতলগুলোর মাশাআল্লাহ আমাদের পেজের অনেক বেশি চাহিদা, কিছু পিস অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর নিচে অনেকে ট্রে সহ নিতে চাচ্ছেন ডাইনিংয়ে রাখার জন্য, নিচের এই ট্রেটাও নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। আর এই যে মার্বেল বাটি, এইটার প্রাইস থেকে যাচ্ছে 280 টাকা করে, এটার প্রাইস পার পিস থেকে যাচ্ছে 280 টাকা করে। আর এই যে গোল যে কারি বাটিটা, এইটা হচ্ছে রাউন্ডের মধ্যে, দেখেন শেপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তো এইটা নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে 320 টাকা করে। আর এই যে পাস্তা হোয়াইট বাটিটা, এই বাটিটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা। আর এই যে এই বোল অরেঞ্জ কালারের, এইটার প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা। এটা হচ্ছে একটু ছোট সাইজ, আর এইটা কিন্তু বেশ বড় সাইজ, এটা হচ্ছে রেডের মধ্যে, এটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, এটা আমাদের আবার অ্যাভেলেবেল হয়েছে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1000 টাকা করে। এটা কিন্তু খুবই সুন্দর, এটার মাশাআল্লাহ অনেক বেশি চাহিদা, অনেক আপুরা নিয়েছেন, খুব ভালো রিভিউ দিয়েছেন। আর একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই বাটিটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি সবসময় বলি এই বাটিটার কোয়ালিটিটাও কিন্তু অনেক বেশি ভালো। এটা হচ্ছে আমাদের নাম দেওয়া হয়েছে জামবাটি, তো এইটাও কিন্তু নিতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা কারি বোল, তো এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 600 টাকা করে। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, কোয়ালিটিও খুব বেশি ভালো।
আর এইখানে এই যে শুধুমাত্র চপিং বোর্ড ছোটোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বড় চপিং বোর্ডটা আমরা এনেছিলাম, ওটাতে একটু সমস্যা দেখা দিয়েছে, যার জন্য ওটা কিন্তু আমরা সেল করা বন্ধ করে দিচ্ছি। আসলে ওই প্রোডাক্টটা একদম যে খুব ভালো কোয়ালিটির ওটা আমরা পাচ্ছি না। তো যাই হোক, যাদেরকে দিয়েছি আর সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। কোনো আপু যদি সমস্যা মনে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আরেকটা জিনিস হচ্ছে, আসলে আমি যেহেতু ঢাকার বাইরে ছিলাম, কিছু আপুদের পার্সেল নিয়ে একটু ঝামেলা হয়েছে, অফিস থেকে যেহেতু ওরা দিয়েছে। তো আমি যেহেতু এখন ঢাকাতে ফিরছি, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে যাদের পার্সেল যায়নি তাদের পার্সেল চলে যাবে, আর যাদের পার্সেল নিয়ে কোনো সমস্যা হয়েছে, আমি যেহেতু আসছি ইনশাল্লাহ সমস্যার সমাধান করব। আচ্ছা, এই যে শোপিসটা দেখতে পাচ্ছেন, এইটা নিয়ে একটু আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে শোপিসগুলো আমাদের কাছে সর্বোচ্চ 80 পিস অ্যাভেলেবেল আছে। আমাদের পরবর্তীতে আবারও প্রোডাক্ট আসছে, তবে এই প্রোডাক্টটা আমাদের আর আসবে না, কারণ স্টকটা আউট হয়ে গিয়েছে যেখান থেকে প্রোডাক্টটা নিয়ে আসি। তো ইনশাল্লাহ পরবর্তীতে যে কোনো সময় আবার যখন পাবো দিব, আর যতদিন আছে ততদিন আপনারা নিতে পারবেন। আর এই যে অর্গানিক বাটি ইয়েলো, এইটাও আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 600 টাকা। এটা কিন্তু সব থেকে বড় সাইজ, তো এটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন, এই যে দাগ দাগ যে কাবাব ট্রে, এইটা হচ্ছে চিকন লম্বা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। এই দাগ দাগ যেগুলো, এগুলোর কিন্তু দামটা একটু বেশি থাকে সব সময়। তো যাই হোক, এই যে মিডিয়াম যেটা, এটা কিন্তু ছোটোটার থেকে বেশ বড়, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 350 টাকা করে। আর এই যে সব থেকে বড় যে সাইজটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা। পারবেন। তো আপনাদের সাথে আজকে অনেক দিন পর যেহেতু ভিডিওটা শেয়ার করলাম, সত্যি কেন যেন আমার ভিডিওটা শেয়ার করতে যে অনেক কষ্ট হচ্ছিল, আসলে ভয়েস দেওয়া বা ভিডিও করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরেও যেহেতু নতুন নতুন প্রোডাক্ট আসছে আর শপের আসলে শপটাকে নিয়ে খুব বেশি ব্যস্ততার মধ্যে যাচ্ছে, ইনশাল্লাহ আপনারা সবাই পাশে থাকলে যত ঝামেলাই থাক না কেন সামনের দিনগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।